আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু এবছর অনার্সের প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা দিলে, তো তোমাদের মানবিক বিভাগের জন্য যে প্রশ্নগুলো ছিল, তো সেই প্রশ্নগুলোর সমাধান কি হবে, তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর সেটাই আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমেই ছিল বাংলা। তোমরা বাংলা কি কি দিয়েছো সেটা একটু দেখো। তো দেখো, বাংলার ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, এই পংক্তিতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে সর্বসংহা মনোভাব। মানসী সোনার তরী বলাকা শেষে লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ঘুম নেই পূর্বাভাস, মিঠে কোড়া অভিযানে কোন কবির রচনা? উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এই পংক্তির রচয়িতা কে? উত্তর হবে শামসুর রহমান। কোমলবন শব্দের অর্থ কি? পদ্মবন। কোন শব্দটি ভুল বানান লেখা হয়েছে? আকাঙ্ক্ষা, অর্থাৎ উত্তর হবে ক। সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? আকর্ষণ, উত্তর হবে ক। কোনটি শুদ্ধ বাক্য? উত্তর হবে খ, ছেলেটি অত্যন্ত মেধাবী। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড়, এ কথাটি আছে যে রচনায় অপরিচিতা। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? আখতারুজ্জামান ইলিয়াস। 18 বছর বয়স কি জানে? উত্তর হবে রক্তদানের পুণ্য। মজিদের মোহাম্মদনগর গ্রামের প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? উত্তর হবে খ, এটার উত্তর হবে খ, ঘসেটি বেগম। এরপরই 14 নম্বরে আসো, মানবিক বন্দ্যোপাধ্যায় গ্রন্থ নয় কোনটি? উত্তর হবে পল্লী সমাজ। লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে বাক্যটি উত্তর হবে গ, যৌগিক বাক্য। বুক পোস্ট এর বাংলা পারিভাষিক শব্দ কি? খোলা ডাক। বিদ্রোহ কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দহন করতে চান? উত্তর হবে বিশ্ব। রাজা উজির মারা অর্থ কি? উত্তর হবে বড় বড় কথা বলা। হনন করতে ইচ্ছুক এক কথায় কি হবে? জিঘাংসা। সোনার তরী কবিতার প্রতি স্তবকে কয়টি করে লাইন আছে? এটার উত্তর হবে সোনার তরী কবিতার প্রতি স্তবকে কয়টি করে লাইন আছে? এটার উত্তর হবে 4, এটার উত্তর হবে 4 6। সাধারণ জ্ঞান, জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাঈদ। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? উত্তর হবে আগস্ট। আন্তর্জাতিক নারী দিবস কবে? উত্তর হবে 8ই মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1992 সালে। উন্নয়ন লক্ষ্য অভীষ্ট SDG এর লক্ষ্য কয়টি? উত্তর হবে ঘ, 17টি। কোন দেশের সমুদ্র বন্দর নেই? উত্তর হবে ক আফগানিস্তান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? উত্তর হবে গ 18 এপ্রিল 1971। এরপরে তোমাদের আরো একটি পৃষ্ঠা আছে, আমি ওইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার পায়? এটা হবে ক নাম্বার 2006 সালের শান্তিতে। 9 নাম্বার, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? উত্তর হবে 11টি। ঘ নাম্বার, শক্তির মূল উৎস কোনটি? সূর্য। ক নাম্বার, কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করে? উত্তর হবে খ উদ্ভিদ। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হবে খ 2 জন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? উত্তর হবে খ কামরুল হাসান। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ঘ 1985 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? উত্তর হবে ঘ 50 জন। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? উত্তর হবে খ সৌরশক্তি। বাংলাদেশের কোন সনে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উত্তর হবে ক 1974। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? উত্তর হবে গ তৈরি পোশাক। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর হবে খ 26শে মার্চ। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর হবে গ মৌলভীবাজার। এরপরে তোমাদের আরো আছে, লাহোর প্রস্তাব কে পেশ করেন? আচ্ছা সরি, এটা মানবিক বিষয়ভিত্তিক, এটা তোমাদের যে বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, বিষয়ভিত্তিক মানবিক, কে তাজমহল নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। লাহোর প্রস্তাব কে পেশ করেন? উত্তর ঘ নাম্বার হবে শেরে বাংলা এ কে ফজলুল হক। দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? কার্ল মার্কস। উত্তর খ, বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ কি? উত্তর হবে ঘ জ্ঞান অর্জন। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগদান করেন কে? উত্তর হবে গ মহামান্য রাষ্ট্রপতি। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উত্তর হবে খ 1911 সালে। সকল কর্মক্ষমতায় উৎস কোনটি? উত্তর হবে খ সূর্য। ব্যয় করার পূর্ব পরিকল্পনা কি বলে? উত্তর হবে ক বাজেট। তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। উক্তিটি কার? উত্তর হবে নেপোলিয়নের। নিচের কোনটি বেগম রোকেয়ার রচনা? উত্তর হবে ঘ অবরোধবাসিনী। সৈয়দ মোস্তফা আলীর পৈতৃক নিবাস কোথায় ছিল? উত্তর হবে গ বৃহত্তর সিলেট জেলা। মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থির হরমোন নিঃসরণে ব্যাহত হয়? উত্তর হবে গ pituitary. বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? উত্তর হবে খ, 2/4। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে খ, বুধ। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জন করতে হবে? উত্তর হবে ঘ, 2030। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর হবে ক, কম্পিউটার। তো এটা ছিল তোমাদের মানবিক বিভাগের যারা পরীক্ষা দিয়েছো ভর্তি পরীক্ষা, তাদের প্রশ্নের সমাধান। তো তোমাদেরকে কার কয়টা হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।